ছোটবেলায় প্রতিদিন সন্ধ্যা সময় যখন আমাদের প্রাইভেট টিউটর আমাদেরকে প্রাইভেট পড়াতে বাসায় আসতেন, আমার আম্মাকে দেখতাম প্রতিদিনই কোনো না কোনো কিছু তৈরি করে চায়ের সাথে আমাদের স্যারকে পরিবেশন করতেন। আর ঝটপট করা সেই রেসিপিগুলো, মানে আম্মার তৈরি করা নাস্তাগুলো আমরা তো তাকিয়ে থাকতাম আর অপেক্ষা করতাম কখন স্যার যাবেন আর এরপর আমরাও খাবো। আজকের এই রেসিপিটা তেমনই আম্মার তৈরি করা একটা নাস্তার রেসিপি। খুবই শর্টকাটে আর একদমই সহজে তৈরি করা যায়, কিন্তু অনেক বেশি সুস্বাদু। রেসিপিটা তৈরি করার জন্য আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি। আমি কেনা চালের গুঁড়োটাই ব্যবহার করছি। দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি আর সাথে 1/4 টিস্পুন লবণ। আর এই নাস্তা সুস্বাদু হওয়ার মূল যে উপকরণ সেটা হলো কোরানো নারকেল। এখানে আমি নারকেল কোরানো নিয়েছি 1 কাপ আর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। আর অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিতে নারকেলটা ব্যবহার করতে, আর নারকেলের কারণেই এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। যাই হোক, সবগুলো উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে এখন সবকিছুকে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোতে কোনো ধরনের কোনো পানি বা লিকুইড ব্যবহার করব না। দেখবেন ডিম, নারকেল আর চিনি মিশিয়ে কিন্তু সুন্দর একটা এরকম নরম নরম একটা ডোয়ের তৈরি হয়ে যাবে। একটু সময় নিয়ে মাখবেন, এতে করে সুন্দর করে নাস্তাটা তৈরি হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ডোটা যখন এরকম টেক্সচারের চলে আসবে, মানে এটাকে হাত দিয়ে এভাবে শেপ দেওয়া যাবে, তখন বুঝে নিতে হবে যে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি এভাবে অল্প অল্প পর্শন নিয়ে যে কোনো শেপের বিস্কিটের মতো করে তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে গোল বলের মতো করেও করতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ইচ্ছা। আমি এরকম করে চৌকো করে করে নিচ্ছি আর উপর থেকে একটা কাঁটা চামচ দিয়ে এরকম একটু সাজ কেটে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। ছোটবেলায় এই নারকেলের তৈরি করা বিস্কিটটা, মানে Narkeli biscuit বলা যায় এটাকে, এই নারকেলি বিস্কিটটা খেতে কি যে মজা লাগতো, এটা কিন্তু এখনও আমার একই রকম করে চায়ের সাথে খেতে খুবই বেশি সুস্বাদু লাগে। আর এত কম সময়ে সুস্বাদু এই বিস্কিটটা তৈরি করে আপনারা কিন্তু প্রায় সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজ বা ডিপ ফ্রিজ ছাড়াই। দেখুন একে একে সবগুলো বিস্কিটের এরকম শেপ দেওয়া হয়ে গেল। এখন একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন মিডিয়াম হাই ফ্লেমে গরম হয়ে যাবে তখন একটা একটা করে সবগুলো নারকেলের বিস্কিট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্রথমে তেলটা গরম হওয়ার পরে বিস্কিটগুলো দিব। আর বিস্কিটগুলো দেওয়ার পর আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে করে ফেলবো। যেহেতু নারকেলের তৈরি তাই খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, আর এজন্য একটু কম আঁচে এই বিস্কিটটাকে ভেজে নিতে হবে যেন ভেতরটা পর্যন্ত সুন্দরভাবে কুকড হয়। এক পাশটা সোনালি কালার হয়ে গেলে আমি উল্টে নিচ্ছি, আর উল্টে পাল্টে দুই পাশে সুন্দর কালার আসা পর্যন্ত বিস্কিটগুলোকে ভেজে নিচ্ছি। আর এভাবে এই বিস্কিটগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে করে আপনারা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত এটাকে পরিবেশন করতে পারবেন মেহমান আসলে, কিংবা আপনাদের বাচ্চাদের টিফিনও দিতে পারেন। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, যেহেতু নারকেল দিয়ে তৈরি, তাই এই নাস্তাটা বা এই বিস্কিটটা খেতে অনেক বেশি সফট হয়, মানে উপরটা ক্রিস্পি ভেতরটা অনেক সফট। কোনো ধরনের কোনো ওভেন বা বেকিং করা ছাড়াই সুন্দর সুস্বাদু এই বিস্কিটটা খেতে অনেক বেশি স্বাদ লাগে। আর একদম সহজও কিন্তু, এর উপকরণও একদমই সহজলভ্য।
কেমন লেগেছে আজকের এই সহজ কোকোনাট বিস্কিট বা নারকেলি বিস্কিটের রেসিপিটা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে এরকমই কোনো সুন্দর সুস্বাদু রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।